হ্যালো এভরিওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ একটা অপরিষ্কার পুকুর কিভাবে ব্যবসার উপযোগী করা যায়। তো এটা আমি একাই আপাতত আমি একাই পরিষ্কার করব, আমি একাই পরিষ্কার করব। তো চলো পরিষ্কারের দিকে চলে যাওয়া যাক। তো চলে যাওয়ার পরে আমরা কিছু পরিচয় হয়নি। প্রথমে যেহেতু ওই সিফটি গাছগুলো কাটবে, কারণ পুকুরের ভেতরে যেগুলো কস্তুরি আছে সেগুলো কাটার জন্য ওই সিফটি গাছগুলো বাধা হয়ে দাঁড়াতে পারে, যার কারণে ওই সিফটি গাছগুলো আগে কাটে নেওয়া খুবই দরকার বা ভালো। তো প্রথমে আমরা ধীরে ধীরে ওই সিফটি গাছগুলো কেটে ফেলবো। তার মধ্যেই বলতেছি তোমরা কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছো এবং তোমাদের নাম কেমন আছো অবশ্যই কমেন্টে বলে যাবে। তো জীবনে যদি কিছু করতে চাও অবশ্যই একটু কষ্ট করতেই হবে, কষ্ট ছাড়া কোনো সময় ফল পাওয়া যায় না। তো তোমরা করতে পারো, তোমাদের বাড়ির আশেপাশে যদি এরকম ডোবা বা পুকুর বা খাল, জানি না তোমরা কি নামে ডাকো, আমরা সাধারণত পুকুর বলে থাকি, তো আমরা পুকুর বলেই ডাকি। তো যদি এরকম কোনো পুকুর মানে জঞ্জাল থাকে বা পরিষ্কারই থাকে তাহলে তোমরা সেটা ব্যবসার উপযোগী করে নিতে পারো। তো আমরা সিফটি গাছগুলো কেটে কস্তুরির দিকে চলে এসেছি। কস্তুরি ধীরে ধীরে এখন পরিষ্কার করতেছি, দেখি কতক্ষণ লাগে। স্বাভাবিকভাবে আমি video যে বানিয়েছি স্বাভাবিকভাবে আমার দুই ঘন্টা লেগেছে এই পুরো পুকুরে কস্তুরি পরিষ্কার করতে এবং সাথে সিফটি গাছগুলো পরিষ্কার করতে। জীবনটা এতটাও সহজ নয় যে শুধু পরিষ্কার করলাম আর হয়ে গেল। এর পিছনে আমাকে অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে। যেমন এই পরিষ্কার, এই পাগাটা পরিষ্কার করার পেছনে আমার কিছু মানে ওষুধিক, যেমন চুনা পাথর, তোমরা কি বলো আমি জানি না, আসলে এগুলো কোনো বিষয় না, কারণ যখন মাথাতে ভূত চেপে বসে যে আমি ব্যবসা করবো, আমি এটা করবো এটা করবো, তখন টাকা গেলেই কি আসলে কি সেটা কিছু আমার মনে হয় না স্বাভাবিকভাবে। তো এর আগে আমি কিছু লস খেয়েছিলাম, তো আমার তেমন কিছু মনে হয় না লস খেলে। তো আমি আবার বেশ কিছু লাভও করেছি। তোমরা চাইলে করতে পারো, ধীরে ধীরে করতে পারো, এগুলো কোনো বিষয় না। তো পরিষ্কার করতে করতে হঠাৎই আমরা কিসের যেন ডিম দেখতে পাই। দেখতে কিছুক্ষণ আগে দেখেছো দুইটা ডিম দেখানো হয়েছে, এই যে আর একটা ডিমও পেয়েছি। দেখাচ্ছি আমরা ডিমগুলো একটু কাছে থেকে দেখাচ্ছি। যদি তোমরা জানো যে এটা কিসের ডিম, যেহেতু কস্তুরির মধ্যে আছে তো আমার মনে হয় এটা ডাইক পাখির ডিম। তোমরা কি পাখি বলে ডাকো আমি জানি না, তবে আমার মনে হচ্ছে ডাইক পাখির ডিম। তো আমি রেখে দিয়েছি, সেটা আমি নেব না, বা ওইখানে হয়তো থেকে যাবে, কেউ চাইলে পারে নিতে পারো। এখন যদি এসে নিতে পারো, অবশ্যই নিয়ে যাবে। ও মা, এই জায়গায় আবার কি বসেছে? এই জায়গায় যে জুয়ার আড্ডা বসেছে, বাপরে বা, উড়িষ্যালা এ সালা কিয়া বলতা है। যাই হোক, আমরা ফিরে যাই। প্রায় পরিষ্কারের মাঝপথে, মানে তিন ভাগের এক ভাগ পরিষ্কার করা হয়েছে। এই করেও পরিষ্কার করা হলে মোটামুটি পাগারটা একটা আয়ত্তে আসবে বা পরিষ্কারের শেষ প্রান্তে চলে আসবে। তো দেখতে দেখতে প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি, তো প্রায় শেষই, তো আমরা অনেকটাই সফল। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব প্লিজ করে যাবে। তো সবাইকে ফুল video দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। এরপরে আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, এটা ফার্স্ট পার্ট ছিল, নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে মাছ ছাড়বো এবং কিভাবে পরিষ্কার করব। অলরেডি আশেপাশে পরিষ্কারগুলো দেখাবো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।